দেশের পরিস্থিতি ক্রমশ খোলাটা উঠতে শুরু করেছে সরকার ইতিমধ্যেই তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্নের মুখে করেছে সরকারে থাকা ছাত্র নেতৃবৃন্দ তারা নতুন রাজনৈতিক দল করবেন করবেন অনেকদিন ধরে শোনা যাচ্ছিল নাগরিক কমিটির নামে তারা একটা সংগঠন করেছেন তারা বলছেন এটা নাগরিকদের কমিটি অরাজনৈতিক সংগঠন কিন্তু বাস্তবতা দেখা গেছে সরকার যখনই কোনো রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করতে যাচ্ছে তাদেরকে রাজনৈতিক দল হিসেবে ট্রিট করা হচ্ছে এবং সরকারের যে ছাত্র নেতারা আছেন এবং সরকারের বাইরে যে ছাত্র নেতারা ওই নাগরিক কমিটির সঙ্গে আছেন তারা মোটামুটিভাবে খুবই ঘনিষ্ঠ এবং অন্তত পাঁচজনকে বলাই যায় তারা ইতিমধ্যেই আমাদের সমাজে রাষ্ট্রে নতুন করে নতুন পঞ্চ পাণ্ডব হিসেবে স্বীকৃত ইতিমধ্যেই ধারণা দেওয়া হয়েছে যদিও সরকার প্রধান নিজেও এই দল গঠন করাকে প্রচ্ছন্ন সমর্থন দিয়েছেন সেটা তার ফিনান্সিয়াল টাইমস এর সঙ্গে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম দেয়া সাক্ষাৎকারে স্পষ্ট হয়েছে তারপরও নানা চাপ এটি নিয়ে নানা প্রশ্ন নানা মহল থেকে উঠতে শুরু করায় সরকারে থাকা তিন ছাত্র নেতার একজন পত্রপত্রিকার খবর অনুযায়ী পদত্যাগ করবেন কে করবেন সেটা আমরা জানা আরেকজন জুন মাসে করবেন কিন্তু প্রশ্ন হচ্ছে যখন যখন নির্বাচনের দাবিটা দ্রুত করবার জন্য দেশের বড় রাজনৈতিক দল বলছে যে জুলাই অগস্টের মধ্যেই নির্বাচন করা সম্ভব যখন সাধারণভাবে একটা ধারণা প্রতিষ্ঠিত হয়েছে যতক্ষণ পর্যন্ত নির্বাচন না হচ্ছে দেশের অবস্থা ক্রমশ খারাপ হতে থাকবে এবং প্রায় অধিকাংশ মানুষই একমত এখন যারা একেবারেই অন্ধ সরকারের সমর্থক নেওয়ার এই সরকারকে দীর্ঘদিন ক্ষমতায় দেখতে চাইছেন তারা সবাই এই বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান এখন হচ্ছে থেকে এই যে ধাপে ধাপে পদত্যাগ করে তারা তো এই অভিযোগে অভিযুক্ত হবে যে তারা আসলে দলটা গুছিয়ে নির্বাচনের আগে এখান থেকে সরে দাঁড়াতে চাইছেন ইতিমধ্যেই তারা যা করেছেন সেটাকে অনেকেই মনে করেন ক্ষমতার অপব্যবহার করে ক্ষমতাকে ব্যবহার করে তারা দল করছেন একটা কিংস পার্টি করছেন কাজেই আমার ধারণা যে এই প্রক্রিয়াটা কারো কাছে খুব একটা সাধুবাদ পাবে না কারো কাছে গ্রহণযোগ্য হবে না পদত্যাগ করতে হলে দল করতে চাইলে এক্ষুনি করে ফেলতে হবে সবাইকে করে ফেলতে হবে অন্তত তিনজনকে তো করতেই হবে এবং সেটা যদি তারা না করেন তাহলে আসলে এই সরকার প্রশ্নের মধ্যেই থাকবে প্রশ্নের মুখেই থাকবে এবং তাদের অধীনে একটা ভালো নির্বাচন হবে কিনা সেটা নিয়ে সংশয়ের সন্দেহের যথেষ্ট অবকাশ আছে দেশে নানা রকমের সংকট দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কথা আমরা প্রায়শই বলি আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা আমরা বলছি বৈদেশিক যে সহায়তা সেটা কমে আসছে নানাভাবে সবলি একটা জটিল পরিস্থিতির মধ্যে বাংলাদেশ এবং অনেকেই বলছেন যে শেখ হাসিনার আমলে যে ঘটনাগুলো আমরা দেখেছি তার থেকে পরিস্থিতি কতটা উন্নতি হলো এ কথা ঠিক সবাই এক বাক্যে বলবেন যে তারা খুশি শেখ হাসিনা এখানে নেই কিন্তু পরিস্থিতির একটা উন্নতি সবার প্রতি ছিল এবং যেখানে সরকার প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনুসের মতো আন্তর্জাতিক ব্যক্তিত্ব কিন্তু ঘটনা ঘটছে ঠিক তার উল্টো এমনকি যে গুম খুনের বিরুদ্ধে আমরা বিগত সরকারের আমলে এত কথা বলেছি সেখান থেকে পরিস্থিতি যে খুব বেশি উন্নতি হয়েছে এমনটা বলা যায় না শুধু গত পাঁচ মাসই নিরাপত্তা হেফাজতে ১৭ জন মানুষের বিচার মৃত্যু হয়েছে সতেরো জন এবং এরা মারা গেছেন সবাই আনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাতে তার মধ্যে যৌথ বাহিনীর হেফাজতে মারা গেছেন দশজন এবং যারা মারা গেছেন তারা ক্রস ফায়ার বা নির্যাতনের শিকার হয়ে মারা গেছেন ওই যে তথাকথিত বন্ধুর যুদ্ধ সেই একই স্টোরে সেই বিএনপির আমলে যে অপারেশন ক্লিন হার্ট থেকে শুরু হয়েছিল পরিস্থিতির সরকারের বদল হয়েছে সময় করিয়েছে কিন্তু পরিস্থিতির কিন্তু কোনো উন্নতি হয়নি সেনাবাহিনীকে অন্তর্ভুক্ত করে পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী জন্যাপন্ন বাহিনীগুলো আছে তাদের সমন্বয়ে গত সেপ্টেম্বরের তিন তারিখ থেকে আগ্নেয়াস্ত্র অবৈধ অস্ত্র উদ্ধার এবং অপরাধীদের গ্রেফতারের অভিযান শুরু করে যৌথ বাহিনী এবং বিভিন্ন সংবাদ মাধ্যম যে তথ্য জানিয়েছে তা থেকে দেখা যাচ্ছে যে এবং এই তথ্যগুলো এক জায়গায় সন্নিবেশিত করেছে মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র তাদের তথ্য বলছে যে জানুয়ারি মাসে মারা গেছে পাঁচজন সরকার দায়িত্ব গ্রহণ করেছে গত বছরের আট অগাস্ট আমাদের সেটা মাথায় রাখতে হবে অর্থাৎ প্রতি মাসে ঘরে তিনজনের বেশি মানুষ আহ নিরাপত্তা হেফাজতে মৃত্যুর ঘটনা ঘটেছে দু সালে বারো মাস আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে মোট একুশ জনের মৃত্যু হয়েছে আইন ও সালিস কেন্দ্রের তথ্য থেকে আমরা জানতে পেরেছি এখন প্রশ্ন হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউসের সরকারের অঙ্গীকার এই সরকারের অঙ্গীকার হচ্ছে এবং এটাকে অন্যতম অঙ্গীকার আমরা বলতে পারি যে গুম খুন এবং বিচার বহির্ভূত হত্যা থেকে জাতিকে মুক্তি দেয়া এবং রাষ্ট্র যে সন্ত্রাস করে রাষ্ট্রীয় সন্ত্রাসের যে ভয়ভীতি বা ভয়ভীতির যে আবহাওয়া সেখান থেকে দেশবাসীকে মুক্ত করা কিন্তু আওয়ামী আমলের যে দুঃশাসন সেটারই যদি পুনরাবৃত্তি আমরা দেখি তাহলে আবারও দেশে নৈরাজ্যের অন্ধকার নেমে আসবে এবং যেটা নেমে আসতে অলরেডি শুরু হয়েছে আমরা চারিদিকে মপ জাস্টিস দেখছি আমরা মেয়েদের উপরে অ্যাটাক দেখছি সেটা সেলিব্রিটি হোক ফুটবলার হোক আমরা ইন্ডিজিনিয়াস কমিউনিটির উপরে অ্যাটাক দেখছি আমরা মাইনরিটিদের উপর অ্যাটাক দিচ্ছি আমরা সবলের অ্যাটাক দিচ্ছি দুর্বলের উপরে এবং রাজনৈতিকভাবে এখন যারা ক্ষমতাবান তারা অন্যদের উপরে অন্তত কথাবার্তা যে চড়া হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা স্বাধীন মত প্রকাশ করলে সেই আওয়ামী লীগ আমলের সিআরআই কর্তৃক যে ফ্যাসিলিটেটেড বট অ্যাকাউন্ট সেগুলো ছাপিয়ে পড়তে আমরা দেখছি যে পরিস্থিতির খুব একটা উন্নতি হয়েছে সেটা বলা যাবে এগুলো মানুষের জীবনে নানা রকমের ভীতি তৈরি করে এবং এই যে কুমিল্লাতে আহ যুবদল একজন যুবদলের নেতার যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হলো সেটা সম্পর্কে আমরা দেখলাম প্রধান উপদেষ্টার দপ্তর আইসপি বিবৃতি দিচ্ছে কিন্তু বাস্তব সত্য হচ্ছে যে এই সরকারের আমলেও মৃত্যুর হেফাজতে মৃত্যুর ঘটনা ঘটেছে আওয়ামী লীগ আমলে চব্বিশ সালে আওয়ামী লীগ এবং এই সরকারের আমল মিলিয়ে মৃত্যুর ঘটনা ঘটেছিল বারো মাসে একুশ জনের এবং সেখান থেকে এই পরিস্থিতি গত পাঁচ মাসে সতেরো জন খুবই উদ্বেগের বিষয় এবং উৎকণ্ঠার বিষয় কিন্তু এই যে কুমিল্লার ঘটনা যুবদল নেতার মৃত্যু ঘটনা এর বাইরে কিন্তু আরো যে ঘটনা ঘটছে সেগুলো নিয়ে কিন্তু আমরা আইএসপিআর কিংবা পুলিশের কিংবা সরকারের কোনো বিবৃতি বা বক্তব্য কিন্তু আমরা পাইনি আমরা এখন পর্যন্ত এই সব ঘটনায় জড়িত বিরুদ্ধে কোন ব্যবস্থা করতে দেখিনি কাউকে গ্রেপ্তার করতে দেখিনি এবং আর গত আঠারো বছরে তো অনেক অনেক হত্যা হয়েছে অনেক বিচার বহির্ভূত হত্যাকাণ্ড অনেক গুম হয়েছে সেগুলোকেও কিন্তু আমরা সেই অর্থে বিচারের আওতায় আনতে দেখছি না বরং দেখছি আমরা ছোটখাটো বিষয় নিয়ে এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে নানান পেশাজীবীদের বিরুদ্ধে নানা রকমের অভিযোগ নিশ্চয়ই তারা সরকারের সেই স্বৈরাচারের দোষর ছিলেন কিন্তু দোষরদের নিয়ে এত বেশি ব্যস্ত মূল ক্রিমিনালদের বরং আড়াল করবার দেশ থেকে বেরিয়ে যাবার এবং তাদের ব্যবস্থা গ্রহণ আমরা দেখছি না এবং এর কথা আমাদের বলতেই হবে যে সরকারের কাজ আমরা চেষ্টা করছি আমরা বিবৃতি দিলাম আমরা নিন্দা জানিয়েছি এগুলোর মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে না জনগণ ব্যবস্থা দেখতে চাই যেই সরকারে থাকবেন কেন প্রফেসর হিনুস হাসিনা খালেদা বা অন্য কেউ মানুষ সরকারে যে থাকবেন তার কাছে ব্যবস্থাটা দেখতে চায় এবং এই যে সরকারের গুম গুম কমিশন যেটা করেছে সেই কমিশনের যুক্ত থাকা ব্যক্তিবর্গ যেসব তথ্য উপাত্র পাওয়া যাচ্ছে তাতে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করছে এবং এটা মানবাধিকারের চরম লঙ্ঘন তো মানবাধিকার পরিস্থিতির কোনো কিন্তু উন্নতি হয়নি বরং দেশে একটা চরম ভয়াবহ ভয়ের আহ ভয় সংস্কৃতির সংস্কৃতি হয়েছে। সংকটটা আরেকটা বেড়েছে পুলিশকে দিয়ে সেনাবাহিনী থেকে পুলিশের কিন্তু আমরা জানি যে সেনাপ্রধান বেশ কয়েক মাস আগে বলেছেন যে পুলিশের কাজ করার জন্য সেনাবাহিনী তৈরি না বা তারা যোগ্য না আসলে তাদের ট্রেনিংটাও সেরকম না কিন্তু আমরা সেই কাজটা তাদেরকে দিয়ে করাতে দেখছি এবং এতে করে সেনাবাহিনী কিন্তু নানাভাবে প্রশ্নের মুখে পড়ছে বিতর্কের মধ্যে পড়ছে মাথায় রাখতে হবে যে সিভিলিয়ানদের হ্যান্ডেল করা সেনাবাহিনীর কাজ নয় এবং সেই কাজ সম্পর্কে তারা অভিজ্ঞ নয় তারা যে শুধু আহ বিচার বহির্ভূত হত্যায় জড়িয়েছে সেনাবাহিনীকে যদি র্যাবের মধ্যে নিয়ে না আসা হতো তাহলে আমাদের সেনাবাহিনী এতখানি বিতর্কিত হতো কিনা সেটা ভেবে দেখবার বিষয় সো তাদের বিরুদ্ধে এখন নানা অভিযোগ উঠছে যারা এইসব কাজের সঙ্গে যুক্ত সেনাবাহিনী বলি পুলিশ বলি তাদের বিরুদ্ধে ডাকাতির অভিযোগ চিন্তাই অভিযোগ বাড়ি দখলের অভিযোগ মানুষ পাচার করার মতো অভিযোগ উঠেছে এবং এই অভিযোগ আগেও ছিল ব্যাংক দখল ব্যবসা প্রতিষ্ঠান দখল এই কাজগুলো বিগত সরকার সেনাবাহিনীকে বা গোয়েন্দা সংস্থাগুলোকে ব্যবহার করেছে তো সেটাও আহ আমরা কিন্তু আহ নিশ্চিত হতে পারি না বা সেটাও নিশ্চিত করে কেউ বলতে পারেন না এর পেছনে আরো কি আছে সেটা কিন্তু ঘটিয়ে দেখা দরকার আহ এবং আইনেই বলা আছে যে বাহিনী জড়িত থাকুক কেন হত্যা বা ধর্ষণের মতো অপরাধের বিচার প্রচলিত আইনে সিভিল কোর্টে হতে হবে তা না হলে ন্যায় বিচার সেনা আইনে পাওয়া নিয়ে সন্দেহ আছে বাংলাদেশের ইতিহাসে তেপ্পান্ন বছরের অনেক বিচার সেনা আইনে হয়েছে এবং যেগুলোর সঙ্গে সিভিলিয়ানরা যুক্ত এবং সিভিলিয়ানদের কাছে সেটা পরিষ্কার নয় যে ওই বিচারগুলো সঠিক হয়েছে কিনা বা কোনো প্রকৃত ঘটনাকে আড়াল করবার পর্যন্ত হয়েছে না সো আমরা মনে করি যে সিভিল দায়িত্ব পালন করতে গিয়ে সেনাবাহিনীর সদস্য যেসব অপরাধের সঙ্গে জড়িত জড়িত হয়ে পড়ছেন তাতে আমাদের সেনাবাহিনীর দেশপ্রেমিক সেনাবাহিনীর যে ভাবমূর্তি সেটা অনেক ক্ষেত্রে ক্ষুণ্ণ হচ্ছে আমরা আশা করবো সেনা নেতৃত্ব এই বিষয় নিয়ে ভাববেন এবং তারা এই বিষয়ে বেসরকারি প্রশাসনের সঙ্গে বা সরকারের সঙ্গে এই বিষয়ে তারা তাদের আলোচনা চালাবেন এবং একটা চুক্তিক সিদ্ধান্তে তারা উপনীত হবেন